দিল্লি বিশ্ববিদ্যালয়ে ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের আইসিসিসিআর স্কলারশিপে পড়াশোনা করা বাংলাদেশি শিক্ষার্থীদের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ, ইউনিয়ন গঠন বা ভারতীয় সংবেদনশীল এলাকায় যাওয়া নিষিদ্ধ করার শর্তে একটি অঙ্গীকারনামা সই করতে হয় বলে টাইমস অফ ইন্ডিয়ার হাতে আসা এক নথি থেকে জানা গেছে। এই শর্ত ভঙ্গ করলে তাদের স্কলারশিপ বাতিল হতে পারে এবং সম্ভাব্যভাবে দেশে ফেরত পাঠানো হতে পারে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে 270 জনের বেশি বাংলাদেশি শিক্ষার্থী দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, যা তাদের ক্যাম্পাসের সবচেয়ে বড় বিদেশি শিক্ষার্থী গোষ্ঠী করে তুলেছে। আইসিসিআর 2025 থেকে 26 শিক্ষাবর্ষের জন্য অটল বিহারী বাজপেয়ী জেনারেল স্কলারশিপ স্কিমের অধীনে 640টি স্কলারশিপ ঘোষণা করেছে। বর্তমানে দিল্লি বিশ্ববিদ্যালয়ের 270 জনের বেশি বাংলাদেশি শিক্ষার্থী পড়ছেন, যা তাদের ক্যাম্পাসের সবচেয়ে বড় বিদেশি গোষ্ঠী। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে সরকারপন্থী ও বিরোধী দলের বিরোধ ভারতীয় ক্যাম্পাসে ছড়িয়ে পড়ার আশঙ্কায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে অন্য দেশের শিক্ষার্থীদের এমন অঙ্গীকারনামা সই করতে হয়নি। এই বছর বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রভাব এই প্রক্রিয়াকে দেরি করিয়েছে বলে জানা যায়। বিষয়টি নিয়ে বাংলাদেশ হাইকমিশন ও দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট মন্তব্য পাওয়া যায়নি। Desk report, Ajbarta, Dhaka.